প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতে আছেন, মাঠে কিংবা ঘাটে, ঘাটে কিংবা খাটে, কিংবা টিনের চালের উপরে, নদীর সাইডে, যে যেখান থেকে দেখতে আছেন সবাইকে জানাই সাদর সম্বর্ধন। আজকের কোন কোন লঞ্চ ঢাকা থেকে যাত্রা করবে সেই লঞ্চের আজকের ভিডিও দেখাতে চলেছি। সবাই আপনারা আমার সাথেই থাকুন। মোরা এখন ঘুরে দেখে আসি এক একটি লঞ্চ যেন বাংলার টাইটানিক। আজকের দেখাইতে চলেছি Bangla Titanic লঞ্চ। যারা লঞ্চ ভ্রমণ না করেছেন তারা এই ফিল উপভোগ করবেন শুধু ভিডিওর মাধ্যমে। হারা বাড়িতে জার্নি করে আইবেন, আইয়া ক্লান্ত হইয়া যাইবেন, ক্ষুধা লাগবে, পেটের মধ্যে ক্ষুধায় মোচড়াইবে জন্মের মতন, পানি পিপাসা লাগবে। আর লঞ্চ দেখলো এমনি পানি পিপাসা লাগে, মনে হয় 5 স্টার হোটেল আইছি মোর একবার। ওখানে কিন্তু আবার পানি ব্যবস্থা আছে, একটা দেখবেন আর ওখানে পানি আছে, আপেল আছে, একটা দৌড়ে আমি কসাত করে সাবান দিয়ে খাইবেন, দেখবেন একদম রসে মুখ ভরিয়ে গেছে। দেখছেন ওখানে কিন্তু আছে রস আলো, আপেল, কমলা, আম, দেখছেন একবারে দৌড়ে সোলার সিলরে কচ্ছপ করে সাবান দিয়ে খাবেন। তবে আজকে কিন্তু লঞ্চ আছে 12টি, এখানে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে 12টা লঞ্চ যাবে। তবে প্রত্যেকটা লঞ্চ কিন্তু অনেকই বড়। এখানে দেখবেন সুরভি আছে, পারাবাত আছে, আপনার প্রিন্স আওলাদ, কুয়াকাটা, সব লঞ্চ ভাই। এই যে সুরভি লঞ্চ, খুব সুন্দর একটা লঞ্চ, এটা আমি ভ্রমণ করেছি। তবে এক ভাই আমাকে প্রশ্ন করছেন যে ভাই এত বড় লঞ্চ পানিতে যে চলে, কতটুকু পানির প্রয়োজন হয়? ভাই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। এখানে ভাই একটা লঞ্চ চলতে গেলে এখানে সর্বনিম্ন তার 9 মিটার পানির প্রয়োজন হয় এবং ছোট লঞ্চ থাকলে 6 মিটারও হয়ে যায়। আমাদের সুন্দরবন 16 লঞ্চ দেখছেন, এটা কিন্তু 9 মিটার, 9 মিটার, 8 মিটার এরকম পানির প্রয়োজন হয়। এবং প্রতিটা লঞ্চে কিন্তু জিপিএস থাকে আপনাদের। এই জিপিএস দিয়ে লঞ্চের গতি এবং লঞ্চের আশেপাশে কোনো কিছু আছে কি না, নৌকা, ট্রলার ইত্যাদি আছে কি না, এটা দেখার জন্য এবং কুয়াশার জন্য। শীতকালে কিন্তু বাংলাদেশে এবং নদীতে পর্যাপ্ত কুয়াশা পড়ে, এখানে কিন্তু জিপিএস আছে, হ্যাঁ, কোনো সমস্যা না। দেখেন এই কী সুন্দর একটি লঞ্চ, যা আপনারা যদি এখানে না আসেন এটা বুঝতে পারবেন না আপনারা। আমি বলবো আপনারা আসেন, সদরঘাট এসে দেখেন। যারা বলেন বরিশালে মানুষরা খেতার গাটি লঞ্চের পিছন ধরে আয়, ওরে ভাই মুই আপনাকে কইছি আপনারা ইয়ে দেখেন, এখানে ডিম খেতে মন চাইবে, বড় বড় আন্ডা আছে, বরিশাল দিয়ে আন্ডা আছে, ইয়ান আপনারা যা খাইতে আছেন। বরিশালের মানুষ আন্ডা না দিলে আপনারা খাইতে পারবেন না। চানাচুর আছে, দৌড়ে একদম কসর কসর করে চাবাইবেন খালি 10টা 20টা করিয়া। এটা প্রচুর লঞ্চ। এবং আজকে পারাবাত 11 আছে, পারাবাত 18 আছে, এটা পারাবাত 18।
লঞ্চ আছে। দেখছেন এক একটা লঞ্চের কি সুন্দর ভিউ, দেখেন মনে হয় যে 5 স্টার হোটেল ফেল। আপনার লঞ্চের ভিতর সামনেরটা এরকম, তো ভিতরটা কত সুন্দর কেবিন আছে ভাই। তবে ঈদের সময় একটু কেবিন পাইতে আপনাদের অনেক কষ্ট হয়। আমাদের কেবিনটা পেতে প্রায় 3 দিন সময় লেগেছে। আমরা কেবিনটা পাইতে গেলে অনেকজনের মারফত হতে হয়েছে, তাই আমরা কেবিন পেয়েছি অনেক কষ্টে। ঈদের সময় প্রত্যেকটা কেবিনে কিন্তু রেট একটু বেশি থাকে, যেটা নর্মালি থাকবে 2000 টাকা, ঈদের সময় থাকবে 2500 3000 টাকা। তবে কেবিন উঠে আপনারা অনেক স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবেন, ঠিক আছে। এবং যদি আপনারা এই যে আম আছে, বড় বড় একটা আম আছে, এই আম কিনে নিয়ে খাইবেন, লঞ্চে আরামে কাটিয়ে খাইবেন, কেউ দেখবেন জুড়ি ভরি আম লই যায়। এটাও পারাবাত লঞ্চ, বরিশাল যাবে এটা, পারাবাত 11। পাশে আসছে একটা খুব সুন্দর ডিজাইন, দেখছেন কি সুন্দর লাইটের আলো চকমক চকমক করে, দেখছেন। আপনারা দেখেন অনেকজনে লঞ্চের নিচের ভিউ নিচ্ছে। খুব এটা অ্যাডভান্সার লঞ্চ যেন বাংলার টাইটানিক, খুব সুন্দর। আসেও আগে যায়ও আগে, সবার শেষে ছাড়লে ওই এমন স্পিডে চলে লঞ্চটা, চলে লঞ্চটায় মজা আছে। আমি ওটা ভ্রমণ করেছি, খুব ভালো একটি লঞ্চ। হ্যাঁ, প্রত্যেকটা লঞ্চের কানায় কানায় একেবারে ছাদ পর্যন্ত ভরা এই লঞ্চে, প্রত্যেকটা লঞ্চে 12টা লঞ্চ দিচ্ছে, একটা লঞ্চও খালি নেই দর্শক। অ্যাডভান্সার 9 লঞ্চটা খুব সুন্দর। আপনারা লঞ্চে উঠবেন তাহলে বুঝতে পারবেন যে আমার কথার সাথে আমার এই ভিডিওর মিল আছে কি না। এবং অবশ্যই কিন্তু আমি ভিডিওর মাঝখানে একটা কথা বলি, আপনারা একটা মতামত দেবেন, একটা কথা বলবেন। আমি বেলাল, আপনাদের ছোটো ভাই, আমার বাড়িও বরিশাল, যদিও আমার কথা বরিশালে একটা টান আছে, এটা একটা মায়ের ভাষা, আমাদের মাতৃত্বে একটা টান আছে আলাদা, এটা সবারই আছে। এই লঞ্চটি দেখেন, এই লঞ্চটি কিন্তু অনেক সুন্দর, বাইরের থেকে ভিউ এটা দেখেন, তাহলে ভিতরে কতটা ভিউ হতে পারে। আজকে আমি ভিডিওতে ভিতরে দেখাবো না, আমি শুধু বাইরে দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা আসবেন, দেখেন এই লঞ্চটা কি সুন্দর দেখাচ্ছে, আপনারা বলেন এই লঞ্চে কি আপনি করতে মনে চায় না? তারপর বলেন যে বরিশালের লঞ্চে পাশা ধরে দেখছেন অ্যাডভান্সটা লঞ্চটা ছাড়ি দিয়েছে, এটা এত স্পিডে চলে, এটা বরিশাল যাবে সে আগে। হ্যাঁ, তবে দুঃখের বিষয় হচ্ছে এই অ্যাডভান্সটা লঞ্চে আমি আজকে উঠতে পারি নাই, কেননা এটা আজকে আমি কেবিন পাই নাই, তাই অন্য লঞ্চে উঠেছি। হ্যাঁ, তবে আমি আপনাদের একটাই কথা বলবো, অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে আরও অন্য ভাই দেখতে পারে। তবে চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।